নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি রেভস্পোর্টজ বাংলার এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি যুবভারতী প্র্যাকটিস গ্রাউন্ডের ঠিক বাইরে এবং আজকে ইস্ট বেঙ্গল কিন্তু তাদের অনুশীলন রিজিউম করলো। আগে যে সুপার কাপের যে ডার্বিটা ছিল সেই ডার্বিটা কিন্তু ড্র করে সেমিফাইনালে প্রবেশ করে কিন্তু তারা একটা ছুটি নিয়েছিল এবং সেই ছুটির পর আজকে তারা প্র্যাকটিস রিজিউম করলো দশই নভেম্বর আজকে এবং সল্টলেকের প্র্যাকটিস গ্রাউন্ডে কিন্তু অনুশীলন শুরু করে দিল ইস্ট বেঙ্গল। এবং যদি কথা বলি অনুশীলনটার ব্যাপারে, তাহলে কিন্তু দীর্ঘ তিন সপ্তাহের একটা টানা অনুশীলন করবে ইস্ট বেঙ্গল, এমনটাই আমরা জানতে পেরেছি কোচ অস্কার ব্রুজোন থেকে। এবং আজকে অস্কার ব্রুজোন উপস্থিত না থাকলেও কিন্তু ইস্ট বেঙ্গলের যে সহকারী দুই কোচ, কোচ হাভিয়ার সানচেজ এবং অ্যাসিস্ট্যান্ট কোচ আদ্রিয়ান রুবিও, তারা কিন্তু আজকে প্রেজেন্ট ছিলেন এই প্র্যাকটিস এবং তারা তাদের তত্ত্বাবধানে কিন্তু ইস্ট বেঙ্গলের পুরো দল প্র্যাকটিস করলো। এবং আজকে যারা যারা প্রেজেন্ট ছিল প্র্যাকটিসে তাদের যদি কথা বলি তাহলে ইস্ট বেঙ্গলের বিদেশি মিডফিল্ডার সাউল ক্রেসপো কিন্তু আজকে অনুপস্থিত ছিলেন। তা ছাড়া ছাড়া মোটামুটি সবাই বাকি প্রত্যেক বিদেশি কিন্তু উপস্থিত ছিলেন। এবং ইস্ট বেঙ্গলের চারজন ফুটবলার নাওরেম মহেশ সিং, আনোয়ার আলী, এডমন্ড লালরিন্ডিকা এবং জয় গুপ্তা। হ্যাঁ, এডমন্ড লালরিন্ডিকাও কিন্তু ন্যাশনাল টিমে কল আপ পেয়েছে এবং তিনি এখন ব্যাঙ্গালোরের ইন্ডিয়ান যে ক্যাম্প আছে সেখানে কিন্তু অনুশীলন করছে। এই চারজন ফুটবলার ছাড়া কিন্তু মোটামুটি আজকে পুরো দলই উপস্থিত ছিল। গোলরক্ষক প্রভসুখন সিং গিল আজকে আসেনি কিন্তু, আর এবং উইঙ্গার পিভি বিষ্ণু তারা কিন্তু আজকে আসেনি। পিভি বিষ্ণু তার ফ্লাইট মিস করার জন্য কিন্তু আজকে আসতে পারেনি এবং আগামীকাল কিন্তু অনুশীলনে তিনি যোগ দেবেন এবং প্রভসুখন গিল তিনিও হয়তো আগামীকালের অনুশীলনে যোগ দেবেন। তাছাড়া মোটামুটি পুরো দলই কিন্তু আজকে প্রস্তুতি নিয়েছে, আজকে অনুশীলন করেছে। কিন্তু আগেন বেশ কিছুদিন পর অনুশীলন করার ক্ষেত্রে কিন্তু আজকে সেরকমভাবে বল নিয়ে প্র্যাকটিস হয়নি। আজকে মূলত রিকভারি সেশন ছিল, অনেকক্ষণ ধরে টিম রিকভারি করেছে, স্ট্রেচিং করেছে, মাসেল এক্সারসাইজ যেগুলো হয় সেগুলো করেছে এবং রানিং এবং পাসিং সেসবের উপরেই কিন্তু ম্যাক্সিমাম জোর দিয়েছে। আজকে বলতে পারেন যে ফ্যাটিগ কাটানোর একটা অনুশীলন আজকে ছিল মেনলি, কারণ এই কয়েকদিন ছুটি কাটিয়ে এসে মাসেল বসে যায় অনেক সময়, যেই অ্যাক্টিভ স্টেজে থাকে প্লেয়াররা সেইটা হয় না। এই জন্য আজকে কিন্তু মোটামুটি রিকাভারি সেশন দিয়েই চললো ইস্ট বেঙ্গলের এই প্র্যাকটিস। মোটামুটি দেড় ঘন্টার মতো প্র্যাকটিস তারা করেছেন এবং আগামীকাল থেকে শুরু করে পরপর এবার কিন্তু প্র্যাকটিস সেশন হবে, যেখানে ইস্ট বেঙ্গল কিন্তু প্রস্তুতি নেবে এই আগামী যে সুপার কাপের সেমিফাইনাল আছে পাঞ্জাব এফসির বিরুদ্ধে, সেই ম্যাচের জন্যই কিন্তু প্রস্তুতি সারছে। এবং এই দীর্ঘ তিন সপ্তাহের প্র্যাকটিসে ইস্ট বেঙ্গল কি কি করবে যাবতীয় তথ্য কিন্তু আমরা রেভস্পোর্টজ বাংলা পর্দা আপনাদের জন্য নিয়ে আসবো। তো অবশ্যই দেখতে থাকবেন এবং আমাদের সঙ্গে আমাদের ভিডিও দেখতে ভুলবেন না। এবং যদি আজকে কথা বলি প্র্যাকটিসের আরও বিস্তারিত, তাহলে কিন্তু সবাই বেশ খোশ মেজাজে ছিল। কোচ যদি কথা বলি যে বিনো জর্জের আন্ডারেও কিন্তু আজকে প্র্যাকটিস হয়েছে, coach Bino George, Adrian Rubio, তারপরে যদি কথা বলতে হয় হাভিয়ার স্যানচেজ, সবাই কিন্তু আজকে প্র্যাকটিস করালেন ঘুরিয়ে ফিরিয়ে। এবং আজকেও কিন্তু প্লেয়ারদের মধ্যেও যেই একটা রিল্যাক্সড ব্যাপার সেই জিনিসটা কিন্তু ছিল। আমরা জানতেও চাইলাম তাদের কাছে যে এই ভারতীয় ফুটবলের যে একটা করুণ অবস্থা আছে, যে একটা আনসার্টেনিটি আছে, সেটা নিয়ে তাদের কি মতামত। অনেকেই বললেন যে তারা এই সব জিনিস নিয়ে এখন চিন্তা করবেন না, তারা কিন্তু মোটামুটি সুপার কাপের উপরেই ফুল ফোকাসড আছে এবং হবে না বা কেন, ইস্ট বেঙ্গলের সামনে কিন্তু পাঞ্জাব এফসির মতো একটা প্রতিপক্ষ আছে। এই আগামী চৌঠা ডিসেম্বর তাদের ম্যাচ আছে এবং সেই পাঞ্জাব ম্যাচে কিন্তু পাঞ্জাবের গুরুত্বপূর্ণ দুইজন সাইড ব্যাক অ্যাভেলেবেল নেই, মোহাম্মদ ওয়েস এবং লুংডিম। তারা দুজনেই কিন্তু কার্ড সমস্যার জন্য ইস্ট বেঙ্গল ম্যাচটা মিস করবে, সেমিফাইনাল মিস করবে এবং এটাই কিন্তু ইস্ট বেঙ্গলের কাছে একটা অপরচুনিটি সুপার কাপ ফাইনালে প্রবেশ করার। এবং এই অপরচুনিটিটা দেখেই কিন্তু খুব সিরিয়াসলি প্র্যাকটিসটা করছে ইস্ট বেঙ্গল এবং তারাও কিন্তু একটা অপটিমিস্টিক রেজাল্টই আনতে চায় নিজেদের সমর্থক এবং দলের জন্য। তো আজকে প্র্যাকটিস বেশ হালকা অনুশীলনেই হয়েছে, তো বেশি কিছু সেরকম বলার নেই। অবশ্যই আমরা কিছু ভিজুয়ালস নিয়েছি আপনাদের জন্য এবং আজকের ভিডিওটা এতটাই। আপনারা ভিজুয়ালস এনজয় করুন এবং আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।